মাত্র পাঁচটি স্টেপ সঠিকভাবে সম্পূর্ণের মাধ্যমে আমরা ডিগ্রি ভর্তি দু হাজার চব্বিশের আবেদন সম্পূর্ণ করতে পারবো। এই পাঁচটি স্টেপ দেখুন। তো এটা আমরা আজকে দেখব কীভাবে সম্পূর্ণ করতে পারি বা সঠিকভাবে পূরণ করতে পারি। তো আজকে আমরা ডিগ্রি ভর্তি দু হাজার চব্বিশের এ টু জেড প্রসেসটা দেখব। এর জন্য আমাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনেই দেখবেন। প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবো। এরপরে ন্যাশনাল ইউনিভার্সিটি অ্যাপ্লাইয়ের যে লিঙ্কটা, ডিগ্রিতে ভর্তি হওয়ার যে লিঙ্কটা, এই লিঙ্কে আমার যেতে হবে। লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনার সহজে ক্লিক করে আপনার আমাদের এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে আসার পর দেখেন এখানে অনার্স, প্রফেশনাল, ডিগ্রি পাস। তো আমরা যেহেতু ডিগ্রিতে অ্যাপ্লাই দেখাবো এই জন্য ডিগ্রি পাসে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন নিচে আপনার degree pass apply নাও, এইখানে ক্লিক করে মূলত মূলত আমাদের আবেদনটা করতে হবে। তাই আমরা সরাসরি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে দেখেন আমাদের এই ফর্মটা অন হচ্ছে, আমরা যে ফর্মটা একটু আগে দেখিয়েছিলাম। তো এই ফর্মের শুরুতেই আমরা যেটা করব, এখানে আমাদের এসএসসি এবং এইচএসসির রোল রেজিস্ট্রেশন, আপনার বোর্ড পাসিংয়ের এগুলো আমাদের দিতে হবে। অবশ্যই আমরা এখানে সঠিক দেবো, কারণ সঠিক না দিলে আমরা নেক্সটে ক্লিক করার পরে পরবর্তী পেজে আমাদের নাম বা বিস্তারিত তথ্য আসবে না বা পরবর্তী পেজেও যাবে না। এর জন্য আমরা সঠিকভাবে এসএসসি ও এইচএসসির রোল রেজিস্ট্রেশন বোর্ড পাসিংয়ের দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে জাস্ট আমরা এখানে নেক্সটে ক্লিক করে দেব। তো আমি এটা বসিয়ে তারপরে দেখাচ্ছি। আমাদের বসানো হয়ে গেছে। এখন আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করলে দেখেন আমাদের বিস্তারিত তথ্য এখানে শো করছে। আমাদের যে জিপিএ, এসএসসি এইচএসসির জিপিএ এখানে শো করছে। এরপরে নিচে দেখেন আমাদের নাম, পিতার নাম, মাতার নাম এবং ডেট অফ বার্থ এখানে দেখাচ্ছে। তারপর আমাদের এখানেই দেখেন নিচে আরেকটা আছে মেল না ফিমেল, এটা দেখাচ্ছে। তবে এখানে যদি আমরা খেয়াল করব, অনেক সময় মেলের জায়গায় ফিমেল, ফিমেলের জায়গায় মেল চলে আসে। সেই ক্ষেত্রে আমরা এই যে চেঞ্জ, এই ক্লিক চেঞ্জ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এটাকে চেঞ্জ করতে পারবো। আর তথ্যগুলো দেখব ঠিক আছে কিনা, আমার নাম আসছে কিনা, আমাদের এডুকেশন বোর্ডের যে সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড সেই অনুযায়ী আমাদের এখানে নাম চলে আসবে। তো যদি মেল ফিমেল এগুলো সব ঠিক থাকে তাহলে চেঞ্জ করতে হবে না, জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। আর যদি চেঞ্জ করতে হয় ঠিক আছে, ক্লিক চেঞ্জে ক্লিক করে আমরা এখানে সঠিকটা যেটা সঠিক হয় সেটা আমরা দিব, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। আর যদি সব ঠিক থাকে তাহলে আমাদের এখানে হাতে দেওয়ার দরকার নেই, আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে সামনে চলে যাব। তো আমাদের এখানে যেহেতু সব ঠিক আছে তাই আমরা জাস্ট নেক্সটে এখন ক্লিক করে দিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, আমি যে কলেজে ভর্তি হতে চাই সেই কলেজ সিলেকশন করতে হবে। তো আমাদের মনে রাখতে হবে আমাদের এখানে এখন মাত্র একটা কলেজ আমরা চয়েস দিতে পারবো, যেহেতু প্রথম এই অ্যাপ্লাইটা স্টার্ট হয়েছে মাত্র। তো প্রথমে যারা একটা কলেজ দিয়ে একটা কলেজ পাবে না, তারপর তারা রিলিজ স্লিপে আবার আবেদন করার সুযোগ দেবে, তখন আমরা চাইলে তখন পাঁচটা পর্যন্ত কলেজ চয়েস দিতে পারবো। তো আজকে আমরা যেহেতু প্রথম অ্যাপ্লাই, এখানে একটা কলেজ অবশ্যই দিতে হবে। তো এই একটা কলেজ আমরা এখান থেকে দেখে নেব। তারপর দেখেন আমাদের এই পাশে আমাদের বিভিন্ন গ্রুপ প্রোভাইড করতেছে, যেখানে বিজনেস অ্যাডমিশন, তারপরে আর্টসের হিউম্যানিটিস। তো এখানে আমরা যদি খেয়াল করি দেখেন বিএ, বিএসএস, বিবিএস বিভিন্ন কোর্স দেওয়া আছে। আমরা এখান থেকে বুঝতে পারবো কোনটা আপনার বিজনেস রিলেটেড সাবজেক্ট যেখানে থাকবে আর কোনটার মধ্যে আর্টসের সাবজেক্টগুলো থাকবে। তো আমরা এখান থেকে আমাদের পছন্দক্রম মানে আমরা এখান থেকে বাছাই করতে পারবো যে আমরা কোনটা দিতে চাই। কেউ এমন চাই শুধু আর্টসের সাবজেক্ট নিয়ে পড়তে চায়, কেউ চায় কমার্সের সাবজেক্ট নিয়ে, সেক্ষেত্রে আমরা সেই অনুযায়ী এখান থেকে চয়েস দেব। তো আমি আপনাদের দেখাচ্ছি, প্রথমে আমাদের কলেজ চয়েসটা দিয়ে নিচ্ছি। আমাদের পছন্দের কলেজ পাওয়ার জন্য প্রথমে দেখেন আমাদের সিলেক্ট ডিভিশন মানে আমাদের বিভাগ, এটাকে সিলেক্ট করতে হবে। যদি আমি ঢাকার মধ্যে হতে চাই ঢাকা দিব, বা আমাদের যে জেলায় আমি ভর্তি হতে চাই বা যে কলেজে ভর্তি হতে চাই সেটা যে বিভাগে আছে ওই বিভাগটা সিলেক্ট করবো। এরপর ওইটা যে জেলার মধ্যে পড়ছে ওই জেলা সিলেক্ট করব। তো জেলা সিলেক্ট করলে ওই জেলার মধ্যে যত কলেজ আছে নাম চলে আসবে। তো তারপর আমি ওইখান থেকে আমাদের পছন্দের কলেজটাকে বাছাই করে নেব। যেমন আমি দুইটা যে বিভাগ দিলাম, জেলা দিলাম। এখন দেখেন আমি এই যে যে কলেজ মানে সিলেক্ট করতে চাই, কলেজে এখানে আমি যখন ক্লিক করব তখন দেখেন আমাদের এই জেলায় বা এই থানায় এই জেলার মানে যত কলেজ আছে ন্যাশনাল ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত আমি ডিগ্রি করতে পারবো, সব কলেজের নাম চলে আসছে। এখানে আমি আমার পছন্দের কলেজটা সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করে দিলে আপনার দেখেন এই সাবজেক্ট বিভিন্ন কোর্সের নাম এখানে চলে আসছে এবং কোর্সের পাশে দেখেন ওই এই কলেজে ওই কোর্সের কয়টা সিট খালি আছে এটা এখানে দিয়ে দিছে। তো আমি এখানে আমার পছন্দের কোর্সটাও যেমন সিলেক্ট করবো এবং এখানে আমি চাইলে আমার সিটটাও দেখতে পারি। যদি দেখেন একদম সামান্য সিট আছে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে কলেজ চেঞ্জ করতে পারেন, অন্য কলেজ দিতে পারেন। যদি দেখেন না আপনার পছন্দের কলেজে পর্যাপ্ত পরিমাণ সিটও আছে আর আপনার পছন্দের সাবজেক্টও এখানে আছে, বা সাবজেক্ট বলতে পছন্দের কোর্সও এখানে আছে, কারণ অনেক কলেজে এমন হয় যে সব কোর্স থাকেও না। তো সেটা আমরা ভালো করে দেখে নেব। দেখে দেখে আমরা আমাদের পছন্দের কোর্সে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করলেই আমাদের এই কোর্সটা এই পাশে চলে আসবে, মানে ডান পাশে চলে আসবে। আসা মানে আমি এটাকে ফার্স্ট চয়েস হিসাবে দিলাম। তো আমরা চাইলে এই একটা দিয়েই নেক্সটে চলে যেতে পারি, অথবা আমরা যদি চাই তিনটাই দিতে পারি, অথবা দুইটা দিতে পারি, সবগুলোই দিতে পারি আর কি। সবগুলো দিলে যেটা হবে ওইখান থেকে যে কোনো একটা চলে আসবে। তো যাই হোক, এরপরে আমি একটাই দিলাম। একটা দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করলাম। তো এখন এখানে দেখাচ্ছে দেখেন আমরা চার নম্বর স্টেপ আছে, এখানে আমার কোনো কোটা আছে কিনা। যদি কোটা থাকে তো সেক্ষেত্রে ইয়েস দিয়ে দেবো। ইয়েস দিয়ে আপনার কোটার বিস্তারিত এখানে দিতে হবে। আর যদি আমাদের কোটা না থাকে তো সেক্ষেত্রে নো সিলেক্ট করাই আছে, আর না থাকলে আপনারা নো সিলেক্ট করে দেবেন। নো সিলেক্ট করার পরে আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে দেব। তো এই যে দেখেন আমি যদি ইয়েস দিই সেক্ষেত্রে আমার কী ধরনের কোটা আছে এখানে জাস্ট টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তো এরপর আমরা নেক্সটে ক্লিক করবো, আর না থাকলে নোতে দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করলেই হয়ে যাবে। আমার যেহেতু কোটা নেই তাই আমি নো দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে একটা ছবি আপলোড দিতে হবে। তো ছবির একটা সাইজ দিয়ে দিচ্ছে।
একশো বিশ বা একশো পঞ্চাশ। তো এই ছবির সাইজটা কীভাবে আমরা করব, এটার জন্য আমার একটা ভিডিও টিউটোরিয়াল আছে, এই ভিডিওর লিঙ্কটা আমার ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন, খুব সহজে আপনি করতে পারবেন। তো ছবির সাইজটা করার পর এখানে জাস্ট ছবিটা আপলোড দিয়ে দিবেন আপনারা। তারপর এখানে দেখেন নিচে আপনার মোবাইল নাম্বারের কথা বলা আছে, একটা সঠিক নাম্বার দিবেন, যেখানে আপনার পরবর্তীতে এটার যে রেজাল্ট আসবে সেটা আপনার মোবাইলে মেসেজ আকারে চলে আসবে। এজন্য সচল একটা নাম্বার আপনারা এখানে দিয়ে দেবেন। এরপর দেখুন এখানে নতুন ডিজিটের যে নাম্বারগুলো zero one four zero one three এগুলো এখানে সাপোর্ট করে না, তো আপনারা অবশ্যই আগের ডিজিটের নাম্বারগুলো দিবেন সেভেন নাইন এরপর সিক্স এগুলা। তারপর হচ্ছে ইমেল আইডিটা বাধ্যতামূলক না, ওটা না দিলেও হবে, আর চাইলে আপনি দিতে পারেন। দেওয়ার পর দেখেন আপনার এখানে আপনার প্রিভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পুরো অ্যাপ্লিকেশনটা আপনার সামনে আবারও শো হবে। তো এখান থেকে আপনারা দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা, কলেজ ঠিক আছে কিনা, মোবাইল নাম্বার ঠিক আছে কিনা, সব যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনারা সাবমিট অ্যাপ্লিকেশনে দিয়ে দিলেই হবে। তো সাবমিট দেওয়ার পরে আপনাকে একটা রোল দেবে, একটা পিন দেবে, আর একটা ডাউনলোড করার পিডিএফ দেবে। তো এই পিডিএফটা আমাদেরকে ডাউনলোড করে রাখতে হবে এবং পরে পরবর্তীতে এটা প্রিন্ট করে নিতে হবে। এই যে দেখুন এখানে একটা পিডিএফ দিছে, আর এখানে দেখেন অ্যাপ্লিকেশন রোল, অ্যাডমিশন রোল এবং পিন নাম্বার। তো এই দুইটা আমাদের অবশ্যই কাজে লাগবে ভবিষ্যতে, আপনার কলেজ আসলে কলেজ কনফার্ম করতে হবে। আর এখানে দেখেন এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এটাকে অবশ্যই আমাদের ডাউনলোড করে রাখতে হবে এবং পরবর্তীতে এটা প্রিন্ট আউট করতে হবে। তো আমি এখানে ডাউনলোড করে রাখছি, আপনারা ডাউনলোড করে রাখবেন। এবং এটার একটা পেমেন্ট আছে, পেমেন্টটা করতে হবে। পেমেন্টটা কীভাবে করবেন, তো সব কলেজে অনলাইনে নেয় না, তো কলেজে যদি না নেয় সেক্ষেত্রে আপনার কলেজে যেয়ে টাকাটা দিতে হবে, মানে অনলাইনে না নিলে। আর অনলাইনে নিলে সেক্ষেত্রে ওই কলেজের ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি পেমেন্ট সিস্টেম পেয়ে যাবেন আর কি। সব একরকম না তো, এক এক কলেজে এক এক রকম, এই জন্য তো এটা দেখানো সম্ভব না। তবে আপনাদের কলেজে যে কলেজে আপনি অ্যাডমিশন দিচ্ছেন ওই কলেজ গুগলে সার্চ দেবেন, সার্চ দেওয়ার পর ওদের যে হেল্পলাইন আছে হেল্পলাইনের নাম্বার নিয়ে আপনারা কল দেবেন। কল দেওয়ার পর যদি তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা যদি বলে হ্যাঁ অনলাইনে সিস্টেম আছে, সেক্ষেত্রে কী সিস্টেম এটা জিজ্ঞাসা করবেন। অনেক সময় বিকাশ, রকেট, নগদ এগুলোর অ্যাপসের ভিতরে যাওয়ার পরে কলেজের নাম আসে, সেইভাবে দেওয়া যায়। আবার অনেক জায়গায় আপনার ওয়েবসাইটের মাধ্যমে দিতে হয়। তো ওয়েবসাইটের মাধ্যমে দেওয়া গেলে সেটাও জিজ্ঞাসা করবেন, সেক্ষেত্রে ওদের ওয়েবসাইটে ঢুকলে পেমেন্ট অপশনটা আপনি পেয়ে যাবেন। আর যদি পেমেন্ট অপশনটা না থাকে তাহলে সেক্ষেত্রে তারা বলেই দেবে আপনাকে সরাসরি এসে টাকাটা দিতে হবে। তো যদি সরাসরি দিতেই হয় সেক্ষেত্রে আপনারা এই কাগজ, এই পিডিএফ যেটা মানে ডাউনলোড করলেন এটা প্রিন্ট করবেন, প্রিন্ট করে কলেজে নিয়ে যাবেন, নিয়ে যায় টাকা জমা দিয়ে আসবেন। কাজ মোটামুটি এইটুকুই। এরপর আমাদের রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে, এরপর আমাদের রেজাল্ট আসলে এটাকে কনফার্ম করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেউ যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।